এই টাইপের অ্যানিমেল কুক ভিডিওগুলো কিন্তু অনলাইন জগতে এখন ট্রেন্ডিংয়ে চলছে। হতে পারে আপনিও আপনার সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে করতে এই টাইপের ভিডিও দেখে থাকবেন। যদি নাও দেখে থাকেন প্রবলেম নেই, আপনারা এই টিকটক অ্যাকাউন্টটি দেখুন। এই টিকটক অ্যাকাউন্টটি অল্প কিছু এই টাইপের AI generated animal cook video upload করে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ পাচ্ছে। এখন আপনিও কিন্তু চাইলে এই টাইপের AI generated animal cook video upload করে আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারেন। আপনাদেরকে আগেই বলেছি, এই যে অ্যাকাউন্টটা আমি দেখালাম এটা একটা হচ্ছে টিকটক অ্যাকাউন্ট। বাট ইউটিউবে যদি আমরা এই রিলেটেড ভিডিও লিখে সার্চ করি তাহলে কিন্তু খুব ভালো পপুলার কোনো ভিডিও পাবেন না। রিসেন্টলি কিছু ইউটিউব চ্যানেল আছে যারা এই টাইপের ভিডিও আপলোড করে, বাট তাদের ভিডিওগুলো কিন্তু প্রফেশনাল মানের না, অথবা তারা হয়তো জানেনই না এই টাইপের ভিডিও কিভাবে আপনারা ক্রিয়েট করলে আপনাদের যে ইউটিউব ভিডিওগুলো আছে সেগুলো থেকে টাকা ইনকাম করা যায় বা মনিটাইজেবল শর্টস ভিডিও কিভাবে ক্রিয়েট করতে হয়। সো এই টাইপের ভিডিওগুলোতে দেখতে পারবেন ইউটিউবে খুব একটা ভিউ নেই। আমার স্ট্র্যাটেজি যদি আপনারা ফলো করেন, আমি কথা দিচ্ছি খুব অল্প সময়ের ভিতরে আপনি আপনার ইউটিউব চ্যানেলটা গ্রো করতে পারবেন এই টাইপের ভিডিও ক্রিয়েট করে। বিশ্বাস না হলে আমার ক্রিয়েট করা এই দুইটা ভিডিও দেখুন। সবাইকে স্বাগতম আমাদের ইতালিয়ান রেস্টুরেন্টে। আজকে আমরা একটা কুকিং কম্পিটিশন দেখতে চলেছি। আমাদের participant mister Bull and mister Cat, দেখি তারা আজকে আমাদের জন্য কি রান্না করে। প্রথমেই দেখতে পাচ্ছি মিস্টার বুল রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছে। সে আজকে আমাদেরকে ইতালিয়ান স্প্যাগেটি রান্না করে খাওয়াবে। এইদিকে আমাদের মিস্টার ক্যাট, ওনাকে দেখছি উনি আমাদের জন্য স্টেক রান্না করছে। কিটি 2 অ্যান্ড কিটি 3 তারা ওয়েট করছে আমাদের এই কন্টেস্টেন্টের রান্না খেয়ে দেন তাদের রেজাল্ট জানাবে। আবার অনেকেই আছে যারা চিন্তা করছে এআই দিয়ে ভিডিও যদি আমি ক্রিয়েট করি সেক্ষেত্রে আমার চ্যানেলটা কি মনিটাইজেশন হবে, বা এই টাইপের এআই কন্টেন্ট নিয়ে অনেক কনফিউশন থাকে। সো এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রপারভাবে গাইড দেওয়ার চেষ্টা করব যে কিভাবে আপনারা প্রপারভাবে এআই জেনারেটেড ভিডিও ক্রিয়েট করতে পারেন যেগুলো 100% ইউটিউবে মনিটাইজেবল হবে। এই ভিডিওটা পুরোপুরি একটা গাইডলাইন হিসেবে কাজ করবে। আপনারা যদি ইউটিউবে আসলেই কিছু করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এই ভিডিওটার মাধ্যমেই আপনার ইউটিউব জার্নি স্টার্ট করতে পারবেন। Not only YouTube, আপনি চাইলে এই টাইপের ভিডিওগুলো আপনার সোশ্যাল মিডিয়া, টিকটক, ইনস্টাগ্রাম অথবা ফেসবুক রিলস হিসেবে আপলোড করে ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। সো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। সো এই টাইপের ভিডিও যদি আমরা ক্রিয়েট করতে চাই সেক্ষেত্রে সব থেকে বড় ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে ভালো ইমেজ জেনারেট করতে হবে। আর এআই দিয়ে ভালো মানের ইমেজ জেনারেট করার জন্য আমাদের প্রথমে প্রয়োজন হবে প্রপার প্রম্পটের। আমি আপনাদেরকে তিনটা প্রফেশনাল মানের প্রম্পট ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা যারা এই টাইপের ভিডিও জেনারেট করতে চান তারা ভিডিও ডেসক্রিপশন থেকে যে কোনো একটা প্রম্পট আপনারা কপি করে নেবেন।
তিনটা প্রম্পটের ভিতরে প্রথম প্রম্পটটা আমি দিচ্ছি হচ্ছে আমাদের যে প্রথম ক্যারেক্টার আছে বুল, সেটার জন্য। অ্যান্ড সেকেন্ড যে ক্যারেক্টারটা আছে ক্যাট, এটার জন্য আমি 2 নাম্বার প্রম্পটটা দিচ্ছি। অ্যান্ড 3 নাম্বার প্রম্পটটা যেটা আছে সেটা হচ্ছে আপনারা যদি বুল অ্যান্ড ক্যাটের কম্বাইন কোনো ফটো জেনারেট করতে চান সেক্ষেত্রে 3 নাম্বার প্রম্পটটা ইউজ করতে পারবেন। সো এই তিনটা শুধুমাত্র প্রম্পট দিয়েই তো হবে না আমাদের। যখন আমরা এই কন্টিনিউ এইটা স্টার্ট করে দিব তখন আমাদের প্রচুর পরিমাণে প্রম্পটের দরকার হবে। সো এটার জন্য আমরা ChatGPT use করব। ChatGPT-তে আসার পরে আপনারা এখান থেকে যে টাইপের ক্যারেক্টার দিয়ে আপনারা ইমেজ জেনারেট করতে চাচ্ছেন সেই টাইপের একটা প্রম্পট এখান থেকে কপি করে নেবেন। আমার দেওয়া তিনটা প্রম্পটের ভিতরে যে কোনো একটা কপি করে নেবেন। কপি করে নিয়ে আসার পরে ChatGPT-তে এখানে এসে জাস্ট প্রম্পটটা পেস্ট করে দিবেন। অ্যান্ড জাস্ট একটা সিম্পল ইনস্ট্রাকশন ওকে দিয়ে দিবেন, নিড সিমিলার 10 প্রম্পট। আপনার এখানে 10 যেটা আছে এখানে হচ্ছে 10টা যদি প্রয়োজন হয় 10টা, 20টা, 30টা, 50টা, 100টা, 500টা বা 1000টা যতগুলো লিখবেন ChatGPT আপনাদেরকে সেম ফরম্যাটে সেম ক্যারেক্টারের জন্য ওই কয়টা প্রম্পট জেনারেট করে দিবে। আমি 10 লিখেছি, সেই জন্য দেখেন ChatGPT আমাদেরকে 10টা প্রম্পট জেনারেট করে দিয়েছে। সো এভাবে আপনারা আপনাদের যতগুলো প্রম্পট প্রয়োজন হবে সেগুলোকে হচ্ছে এই ChatGPT ব্যবহার করে এখান থেকে জেনারেট করে নেবেন। এখন শুধু প্রম্পট পেলেই তো হবে না, প্রম্পট থেকে প্রপার ইমেজ জেনারেট করতে হবে। আর ইমেজ জেনারেট করার জন্য আমরা একটা free AI tools Leonardo AI ব্যবহার করব। লিওনার্দো এআইতে এসে আপনারা জাস্ট ইমেজ ক্রিয়েশনে ক্লিক করবেন। দেন মডেল অ্যান্ড প্রিসেটের ভিতর থেকে ফনিক্স 1.0 এইটাকে সিলেক্ট করে দিবেন। এরপর ইমেজ ডাইমেনশন থেকে আপনার 2:3 এইটা সিলেক্ট করতে পারেন, অথবা মোড়ের ভিতরে গিয়ে 19:16 এইটা টিকটক ফরম্যাট এটাও সিলেক্ট করে দিতে পারেন। দেন আপনারা আবার চলে যাবেন ChatGPT-তে। ChatGPT-তে যাওয়ার পরে আমাদের যে প্রম্পটগুলো আমরা জেনারেট করেছি সেখান থেকে একটাকে কপি করে নেবেন। কপি করে নিয়ে আসার পরে জাস্ট ChatGPT-র যে প্রম্পটটা আছে এটাকে হচ্ছে লিওনার্দো এআইতে জাস্ট পেস্ট করে জেনারেট যে বাটনটা আছে এটাতে ক্লিক করবেন। তাহলে দেখতে পারবেন কিছু সময়ের ভিতরে লিওনার্দো এআই আমাদেরকে এই টাইপের ইমেজ জেনারেট করে দিবে। সো এভাবে আপনারা ওয়ান বাই ওয়ান আপনাদের যে ইমেজগুলো আছে সেগুলোকে জেনারেট করে নেবেন। ChatGPT-তে যেই আমরা প্রম্পটগুলো জেনারেট করেছি সেগুলো থেকে লিওনার্দো এআইতে এইভাবে হচ্ছে আপনারা আপনাদের যে ইমেজগুলো আছে সেগুলোকে জেনারেট করে নেবেন। এরপরে আমাদের জেনারেট করা যে ইমেজগুলো আছে এগুলো থেকে আমাদেরকে ভিডিও জেনারেট করে নিতে হবে। আর এটার জন্য আমরা আরেকটা ফ্রি AI tools ব্যবহার করব, হেইলু এআই অথবা মিনিম্যাক্স এআই।
Hailuo এআইতে আসার পরে আমাদেরকে ইমেজ টু ভিডিও এই ফরম্যাটটা সিলেক্ট করে দিতে হবে। দেন আমাদের যে জেনারেট করা এআই জেনারেটেড ইমেজগুলো রয়েছে সেখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ইমেজ সিলেক্ট করে নেবেন। দেন হচ্ছে আপনারা কোনো কিছুই হচ্ছে চেঞ্জ করবেন না, জাস্ট জেনারেট অপশনে ক্লিক করবেন। প্রম্পট দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ হেইলু এআই এর মাধ্যমে আপনারা হচ্ছে যদি প্রম্পট দেন তাহলে রেজাল্টটা আমার ক্ষেত্রে হচ্ছে ভালো আসে না। বাট প্রম্পট ছাড়া যদি আমি এই জাস্ট নর্মাল যে ফটো আছে সেটা থেকে ইমেজ থেকে ভিডিও জেনারেট করতে চাই, সেটার রেজাল্ট আমার কাছে মনে হয় খুবই ভালো। আমার এখানে দেখানো লিওনার্দো এআই অ্যান্ড হেলু এআই এই দুইটা ai টুলস নিয়ে কিন্তু আমার চ্যানেলে ইন ডিটেল ভিডিও দেওয়া আছে। যদি আপনাদের এই টাইপের ভিডিও জেনারেট করতে অথবা ইমেজ জেনারেট করতে কোনো ধরনের প্রবলেম ফেস করেন তাহলে ডেসক্রিপশন থেকে ওই দুইটা ভিডিও দেখে আসবেন, তাহলে আশা করি আপনাদের আর কোনো প্রবলেম হবে না। তো দেখতে পাচ্ছেন হেলু এআই আমাদেরকে ভিডিও জেনারেট করে দিয়েছে। সো এভাবে হচ্ছে ওয়ান বাই ওয়ান আপনারা হচ্ছে প্রত্যেকটা ইমেজ থেকে এই হেইলু এআই ব্যবহার করে আপনাদের যে ইমেজ আছে সেগুলো থেকে ভিডিওতে কনভার্ট করে নেবেন। আমার ক্রিয়েট করা কিছু ভিডিও এখানে দেখতে পাচ্ছেন হেইলু এআই এর মাধ্যমে আমি হচ্ছে জেনারেট করেছি। সো সব কিছু মোটামুটি ডান। এখন আমাদের শুধু বাকি আছে ভিডিও এডিটিং। ভিডিও এডিট করার জন্য আমি ক্যাপকাট ব্যবহার করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো টাইপের ভিডিও এডিটিং অ্যাপস ব্যবহার করতে পারেন। সো ভিডিও এডিট করার জন্য প্রথমে আমাদের যে জেনারেট করা ভিডিওগুলো আছে সেগুলোকে আমরা জাস্ট ক্যাপকাটে অ্যাড করে নিব। এরপরে আমরা দুইভাবে এইটার ভিডিওটাকে এডিট করতে পারি। প্রথমে হচ্ছে আমরা নর্মাল যে ভিডিও এডিট করতে পারি সেই ফরম্যাটটা দেখব। জাস্ট আমাদের যে ভিডিও ক্লিপসগুলো আছে সেগুলোকে ওয়ান বাই ওয়ান করে প্রত্যেকটাকে সাজিয়ে নিব। দেন প্রত্যেকটা ভিডিওকেই হালকা একটু জুম করে দিব, যাতে হচ্ছে এই যে ভিডিওটা জেনারেট হওয়ার পরে যে ওয়াটারমার্ক থাকে সেটাকে আমরা হাইড করতে পারি। That's it. এরপরে আমরা জাস্ট একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে দিব। ক্যাপকাটের মাধ্যমেই চাইলে আপনারা হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে দিতে পারেন, অথবা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ট্রেন্ডিং মিউজিক অ্যাড করতে পারেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করে। দেন আপনারা চাইলে এখানে হচ্ছে টুকিটাকি যে ইফেক্ট অ্যান্ড ট্রানজেকশন আছে সেগুলোকে হচ্ছে অ্যাড করে দিতে পারেন। অ্যান্ড ভিডিওটাকে আরেকটু ভিভিড করার জন্য আপনারা চাইলে যে কোনো একটা প্রিসেট ব্যবহার করতে পারেন। এটা ভিডিও এডিটিং সম্পূর্ণ আপনাদের নিজের উপরে ডিপেন্ড করে। বেসিক ভিডিও এডিটিং করলেই হবে, মানে ইন ডিটেল আরও বেশি কিছু করার প্রয়োজন নেই। সো এভাবে করে আপনারা চাইলে ভিডিওটাকে 4K-তে ডাউনলোড করে নিতে পারেন।
সো এভাবে করলেও হবে, বাট আমরা চাচ্ছি আরেকটু প্রফেশনাল মানের ভিডিও এডিট করতে। মানে এখন জাস্ট শুধুমাত্র মিউজিক অ্যাড করা আছে। সো এইটা আসলে প্রফেশনাল মানের ভিডিও এডিট না, বা প্রফেশনাল মানের ভিডিও ক্রিয়েট হয়নি। সো প্রফেশনাল মানের ভিডিও যদি আমরা ক্রিয়েট করতে চাই, সেক্ষেত্রে অবশ্যই আমাদের ভিডিওটাতে ভয়েস ওভার অ্যাড করতে হবে। সো আপনারা চাইলে কিন্তু যে কোনো টাইপের AI টুলসের মাধ্যমেই এই ভয়েস ওভার জেনারেট করতে পারেন, অথবা আপনারা চাইলে আপনাদের ফোনের মাধ্যমেই নর্মাল যে ভয়েস ওভার সেটাকে রেকর্ড করতে পারেন। প্রফেশনাল মানের ভয়েস ওভার কীভাবে রেকর্ড করতে পারেন সেটারও ইন ডিটেল ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। শুধুমাত্র আপনার হাতের ফোনের মাধ্যমেই কিন্তু খুবই প্রফেশনাল মানের ভয়েস ওভার আপনারা জেনারেট করতে পারবেন। আপনাদের ভিডিও শুরুতে যেই ভিডিও ক্লিপসটুকু দেখিয়েছি, সেই ভিডিও ক্লিপসের যে ভয়েস ওভারটা ছিল সেটা আমি আমার নিজের ফোন ব্যবহার করেই জেনারেট করেছি। ভিডিওর শুরুতে আমরা যেই ভিডিওটা আপনাদেরকে দেখিয়েছি ওই ভিডিওটা আমি কিভাবে এডিট করেছি সেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এখানে আমি হচ্ছে আমার জেনারেট করা সকল AI জেনারেটেড ভিডিওগুলোকে অ্যাড করে নিয়েছি অ্যান্ড আমার যে রেকর্ড করা ভয়েস ওভারটা আছে সেটাকেও অ্যাড করে নিয়েছি।
সবাইকে স্বাগত।
অ্যান্ড আমি হচ্ছে আমার যে ব্যাকগ্রাউন্ড মিউজিক সেটাকেও অ্যাড করে নিয়েছি। এরপরে আমি কি করেছি, প্রথম ক্লিপস সবগুলো ক্লিপসগুলোকে আমি হচ্ছে সাজিয়ে নিয়েছি। দেন প্রথম ক্লিপসটার মাঝখানে আমি একটা ট্রানজেকশন অ্যাড করে দিয়েছি। এরপরে আবার এরকম টুকিটাকি ট্রানজেকশন অ্যাড করেছি অ্যান্ড সেকেন্ড ক্লিপসটার ফাঁকে হচ্ছে আমি প্রথমে বুলের একটা সাউন্ড ক্লিপস অ্যাড করেছি অ্যান্ড সেকেন্ড ক্লিপসের পরে আবার হচ্ছে একটা ক্যাটের সাউন্ড ক্লিপস অ্যাড করেছি। সো এভাবে টুকিটাকি হচ্ছে আমি এডিট করে নিয়েছি অ্যান্ড মাঝে মাঝে হচ্ছে যেখানে প্রয়োজন সেখানে হচ্ছে ট্রানজেকশন অ্যাড করেছি অ্যান্ড লাস্টের দিকে আবার একটা হচ্ছে ক্যাটের সাউন্ড ক্লিপস অ্যাড করেছি। সো বেসিকভাবে এভাবেই এডিট করেছি অ্যান্ড নিচে হচ্ছে আমার যে ব্যাকগ্রাউন্ড মিউজিক সেটাকে অ্যাড করেছি অ্যান্ড এটার স্কোরটাকে একটু কমিয়ে দিয়েছি যাতে হচ্ছে ভয়েসটা ক্লিয়ারভাবে শোনা যায়। এরপরে বেসিক্যালি হচ্ছে আমি হচ্ছে এখানে অটো ক্যাপশন অ্যাড করেছি ক্যাপকাটের মাধ্যমেই। টেক্সটের ভিতরে যেয়ে দেন অটো ক্যাপশনে ক্লিক করে দেন হচ্ছে আমরা বাংলা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করেছি, দেন অটোমেটিকলি ক্যাপকাট আমাদেরকে অটো ক্যাপশন জেনারেট করে দিয়েছে। সো বেসিক হচ্ছে এভাবেই হচ্ছে আমি ওই ভিডিওটাকে এডিট করেছি। আপনাদেরকে যে এরকমভাবেই এডিট করতে হবে এরকম কোনো কথা নেই, আপনারা আমার থেকে 100 গুণ ভালো এডিট করতে পারবেন। ভিডিও এডিটিং যে যার মতো করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি জাস্ট বেসিক একটা রোড ম্যাপ আপনাদেরকে দেখালাম। সো এভাবে হচ্ছে আপনি 1 মাস কাজ করুন, যদি হচ্ছে আপনার মনিটাইজেশন না হয় প্রতিদিন একটা করে ভিডিও এরকম ভিডিও আপলোড করবেন। যদি মনিটাইজেশন না হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, এভাবে যদি 1 মাস আপনি 30টা ভিডিও আপলোড করেন, আপনার চ্যানেলটা ওই 30টা ভিডিও আপলোড করার পরে মনিটাইজেশন হবে। এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন। যদি YouTube Shorts নিয়ে আপনারা ইউটিউব ক্যারিয়ার স্টার্ট করতে চান তাহলে আমার ইন স্ক্রিনের প্লেলিস্টের ভিডিওগুলো দেখুন। আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার ইন স্ক্রিনের প্লেলিস্টের ভিডিওতে। আসসালামু আলাইকুম।